বাবারা, মারা, এই কানা মশাইকে দুটো ভিক্ষে দাও। ওই তুই হারাম জানা জানা কানা হয়ে যায়, কুবা হয়ে যায়, আমার হকের টাকা চুরি করে নিয়ে গেল।
এ স্বামী মেয়ে, সাইকেল বের করে কোথায় যাচ্ছি রে?
বড় ভাই, সাইকেলে হাওয়া নেই, মনে হয় লিক হয়ে গেছে, লিকটা সেরে নিয়ে আসি কি।
সাইকেল ফাইকেল সারতে হবে না, আমি যেইটা বলছি শোন।
কি বল বাকি?
এই শোন, এইভাবে ঘুরে বেড়ি আমাদের সংসার চলবে না।
সে তো চলবি না জানি, তাতে আমি কি করব?
তুই আর আমি একটা কাজে যাব।
বড় ভাই, তুমি কি কাজে যাবা?
আমার সঙ্গে চ, জায়গায় গিয়ে ঠিক বুঝিয়ে দেবো।
ঠিক আছে বড় ভাই, চলো। তোমার মধ্যে কিছু তো কিছু বুঝতে পারছি না।
চ, গেলেই বুঝতে পারবি।
বাবরা, মারা, ভাইরা, বোনেরা, এই কানা মশাইকে দুটো ভিক্ষে দাও। বাপরা, মারা, ভাইরা, এই কানা মশাইকে দশ পাঁচ টাকা ভিক্ষি দাও।
বড় ভাই, আমার কাছে পয়সা নেই, ভিক্ষি ফিক্কি দিতে পারবো না, এখান থেকে চলো।
দাঁড়া দাঁড়া, এ স্বামী মেয়ে, দেখেছিস ওই কানার থালায় কতটা টাকা?
বড় ভাই, কানা ফকির টাকা দেখে বেশি লোভ করতে নেই, আল্লাহ পাপ দেবে।
জ্ঞান দিস নি, চুপ কর, আমি যা করব তুই চুপচাপ দেখে যা।
বাবারা, মারা, এই কানা মশাইকে দুটো ভিক্ষে দাও। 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 বাবারা, মারা, এই কানা মশাইকে দুটো ভিক্ষে দাও।
দুশো চল্লিশ টাকা হয়েছে, এই নে ধর তোর একশো টাকা।
আমি এই পয়সা নেবো না।
বেশি নাটক করিস নি, এর একশো টাকা দিচ্ছি নে।
আমি এই টাকা নেবো না, তুমি কানা ফকিরের পয়সা চুরি করে নিয়েছো, আমি হারামের টাকা নেবো না।
এই বেশি কানা কানা চুরি চুরি গাছ নি তো।
উড়ি আল্লাহ, এরা কানা ফকরি টাকা চুরি করে এনে এখানে ভাগ করছে। এরা দুই ভাই উজার মাসও মানছে না। মানুষ যে কতটা নিচু হতে পারে আজ দেখলাম।
তুমি আমাকে বাড়ি থেকে ডেকে নিয়ে আসলো, এই কারণের জন্য ডাকলো আমাকে।
এই টাকাটা দিচ্ছি রাখ, এখন অনেক কাজ আছে।
আমি এই টাকা নেবো না, উজার মাসে আমি হারাম খাবো না।
বেশি হারাম হারাম গাছ নিতে তোকে নিতে হবে না।
তুমি আমাকে ডেকে নিয়ে আসলো, কি কথা আছে বলো?
কথা আর কিছুই নাই, আমরা মানুষকে ঠকে এইভাবে করে ইনকাম করব।
তুমি করো যাও, আমি এই কাজ করবো না।
এই বানাটা বেশি বাজে, করতে হবে না যা তোকে।
বাবারা, ভাইরা, এই কানা মশাইকে দুটো ভিক্ষে দাও। ফুবুরা, খালারা, এই কানা মশাইকে দুটো ভিক্ষে দাও।
ও কানা ভাই, তুমি কখন থেকে বিক্রি করছো?
ভাই, সকাল থেকে না খেয়ে ভিক্ষে করছি।
আহারে, সকাল থেকে বিক্রি করছি, একটা লোককে এক টাকাও বিক্রি দেয়নি।
হ্যাঁ, আমার থালায় অনেকগুলো ভিক্ষে হয়েছিল, টাকা গুনতা গেল কোথায়?
হ্যাঁ কানা চাচা, তোমার থালায় অনেক বিক্রি হইলো।
হ্যাঁ বাপ, সারাদিন ভিক্ষে করে অনেকগুলো টাকা হইল। কোন হারামজাদা চুরি করলো?
কোন হারামজাদারা এই কানা ফকিরের টাকাটা চুরি করলো রমজান মাসে?
কোন হারামজাদা আমার টাকাগুলো চুরি করলো? আল্লাহ তোকে ন্যাংরা করে দিক, কানা করে দিক, আমার মতন করি সে যেন ভিক্ষি করে। হ্যাঁ, আমার কি সর্বনাশ হয়ে গেল রে, সারাদিন ভিক্ষি করি টাকা গুন্ডা কোন হারামজাদা চুরি করলো।
ও চাচা, ভিক্ষি করা বাদ দি এখানে কাঁদছো কেন?
আমার সব সর্বনাশ হয়ে গেল।
ও চাচা, তুমি টাকার জন্য কাঁদছো? ওই পাড়ার সালমান আর শামিম তোমার টাকা চুরি করে নিয়ে গেছে।
ওই তুই হারাম জানা জানা কানা হয়ে যায়, কুবা হয়ে যায়, আমার হকের টাকা চুরি করে নিয়ে গেল।
চাচা, তুমি এক কাজ করো, তুমি ওর বাড়ি যাও।
হ্যাঁ বাপ, তুই ঠিক বলেছিস, আমি এক্ষুনি যাবো।